অভাবের কারণে তারা রাস্তার পাশে জুস বিক্রি করতেছে। বাইটিকে বলল, ভাইয়া একটা জুস কিনবা? বাইটি বলল, না আমার লাগবে না। তখন বাইটি ভুলে মানিব্যাগ রেখে দিল এখানে। মেয়েটা মানিব্যাগটা উঠাইলো, উঠানোর পরে দেখলো এটার ভিতরে অনেক টাকা। টাকাগুলো রাখার চেষ্টা করলো। তখন তার ছোট ভাই বলল, না টাকাগুলো রাখা যাবে না, উপরে আল্লাহ দেখতেছে, তার টাকা তাকে দিয়ে আসো আপু। তখন আপুটা দৌড়াইয়া বাইটিকে বললো, ভাইয়া তোমার মানি ব্যাগ রেখে আসছো ওখানে, তোমার রাখো এগুলা। তখন বাইটি মানি ব্যাগটা চেক করে দেখলো তার টাকাগুলো ঠিক আছে কি না, সব ঠিক আছে। তখন তার কাছে আফসোস লাগলো, এখানে আসলো। আসার পরে বলল, তোমাদের জুসগুলা আমাকে দাও, আমি কিনবো। তখন মেয়েটা খুশি হয়ে জুসগুলা পলিটিকে ভরতেছে। দেখেন, দেখিস দেখছেন? তখন বাইটা তাদেরকে অনেকগুলা টাকা দিল। সে টাকাগুলা নিবে না, এত টাকা কেন দিতেছ? না তুমি রাখো, তোমরা অনেক ভালো মানুষ, তোমাদের বাপ মার এই টাকা নিয়ে খাওয়াইবা, তোমরা নিজেরাও খাইবা, ভালো থাকবা সবাই।